আরজি কর কাণ্ডে তিলোত্তমার বিচারের দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিজেপির চাকা জ্যাম কর্মসূচি। নদিয়া শান্তিপুর 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
তিলোত্তমার বিচারে বিজেপি আজ রাজপথে, তৃণমূল তুমি হুঁশিয়ার। তিলোত্তমার বিচারে বিজেপি আজ রাজপথে, তৃণমূল সরকার হুঁশিয়ার।
শুনে নেব অবরোধকারীর পক্ষ থেকে কি বলেন তারা, আসুন।
তিলোত্তমার বিচারের দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই আন্দোলন চলছে। আরও বৃহত্তম আন্দোলন আস্তে আস্তে সংগঠিত হবে।
নির্যাতিতা তিলোত্তমার বিচারের দাবিতে এবং এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আমাদের রাজপথে পথ অবরোধ চলছে। আমাদের দুটোই দাবি, বিচার চাই, দুই, এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আমাদের তৃতীয় দাবি যে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল 5 দিন ধরে কোনো তদন্ত করেননি। নির্যাতিতার মৃত্যুর পর 5 দিন ধরে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে প্রমাণ লোপাট এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি করেছেন। অবিলম্বে বিনীত গোয়েলকে হেফাজতে নিয়ে সিবিআইকে জিজ্ঞাসাবাদ করতে হবে। বিনীত গোয়েলের পদত্যাগের দাবিও আমাদের রয়েছে। 4 নম্বর দাবি, ডিসি নর্থ কলকাতা পুলিশের, তিনি নির্যাতিতার মা বাবাকে লক্ষ লক্ষ টাকার প্রলোভন দেখিয়েছিলেন চেপে যাওয়ার জন্য ঘটনাটা, এটা তিনি অপরাধ করেছেন। অবিলম্বে ডিসি নর্থকে, কলকাতা পুলিশের ডিসি নর্থকে গ্রেপ্তার করতে হবে। 4, ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় প্রতিদিন পুলিশের হয়ে মিথ্যা কথা বলে গেছেন সাংবাদিকদের সামনে, পুলিশের হয়ে প্রতিনিয়ত মিথ্যা কথা বলেছেন। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কেও হচ্ছে গ্রেপ্তার করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে।
তিলোত্তমার বিচারে বিজেপি আজ রাজপথে, তৃণমূল তুমি হুঁশিয়ার। তিলোত্তমার বিচারে বিজেপি আজ রাজপথে, তৃণমূল সরকার হুঁশিয়ার। তিলোত্তমার রক্ত।